চট্টগ্রামর লোহাগাড়া উপজেলার মোবাইল মার্কেটত আজিয়া অইলদে শুক্রবার, জুমাবার। তো এডে যারা দোকানদার আছে, ইতারা বেগ্গুনে যেত্তে নমাজ ফরিবাল্লাই দোয়ান দান বাঁধি এনে মসজিদত গিয়ে গই, তহন কিন্তু আগে অইতে উৎপেতে থাকা চোর অক্কলে এই যে মোবাইল মার্কেটর এক্কান দোয়ান, ইয়ান অইলদে আনম বাবলুর দোয়ান, এই দোয়ানর মধ্যে চোর অক্কলে সুকৌশলে ঢুকি এডে যা মোবাইল আছে বেগ্গিন লই গিয়ে গই এবং তার যে নগদ টিঁয়া আছে এগিনও কিন্তু বেগ্গিন লই গিয়ে গই। তো এই চোর অক্কলরে যারা চিনন, অনরা একটু শেয়ার গরিবান, যাতে এই চোর অক্কলরে শনাক্ত গরা যায়, আইনর মাধ্যমে যাতে তারারে শনাক্ত গরিয়েনে আইনর আওতায় আনন যায়। এবং এই যে চোর অক্কলে যে উগ্গো ব্যবসায়ীর এ ধরনর যে ক্ষতি গরি গিয়ে, ইবার যে পরিবার চালায় যে ব্যবসা দিয়ে, যে ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে, এই ব্যবসাআনর যে মালপত্রগুন চুরি গরি এনে লই যারগই চোরাইয়ে, এই চোররে যাতে শনাক্ত গরন যায়, অনরা একটু বেশি বেশি গরি এনে এই ভিডিওগান একটু শেয়ার গরিবেন। ইয়ান অইলদে সিসি ক্যামেরার ফুটেজর মধ্যে দেহা যার। ইয়ান অইলদে সিসি ক্যামেরার ফুটেজর এক্কান ভিডিও, কারণ বেগ্গুনে যেত্তে এই নামাজ ফইত্তে গিয়ে গই, সেই সুযোগর মধ্যে কিন্তু চোর অক্কলে ঢুকিয়েনে এই চুরি গরিয়েনে লই যারগই। তো চোর উগ্গো ভিতরে ঢুকিয়ে, ভিতরে ঢুকিয়েনে তার যা জিনিসপত্র আছে, মোবাইল টোবাইল, বিভিন্ন ব্র্যান্ডর যে মোবাইল আছে এবং ক্যাশত যে টিঁয়াগুন আছে, টিঁয়া পয়সা বেগ্গিন ব্যাগর মধ্যে ঢুকাই লইয়ে এবং বাইদ্দি কিন্তু আরও কিছু চোর কিন্তু এডে দাঁড়াই থাইক্কে। তো ইতারা সুকৌশলে এই যে মসজিদর মধ্যে যে নামাজ ফইত্তে গিয়ে এই সময় আইয়েনে এই চোর অক্কলে এই ইতারার জিনিসগুন বেগ্গুন লই যারগই। তো এতল্লাই উগ্গো প্রবাদ আছে, হদ্দে চোরে না শুনে ধর্মের কাহিনী। যে সময় মানুষ এই যে ধর্মের হাজল্লাই, যে সৃষ্টিকর্তারে ডাকিবাল্লাই যহন মানুষ মসজিদত গিয়ে, এই সময় চোরাইয়ে আইয়েনে এই দোয়ানত্তুন মোবাইল এবং নগদ টিঁয়া পয়সাগুন লই গিয়ে গই। তো এইনলা যদি চোর অক্কলে চুরি গরিয়েনে লই যায়গই, এই যে মানুষর যে একেবারে ফথত বোয়াই দিয়ে তার দোয়ানগানর সব জিনিসপত্র লই গিয়ে গই, সব মোবাইলপত্র লই গিয়ে গই এবং নগদ টিঁয়াগো লই গিয়ে গই। তো অনরা যারা এই ভিডিওগান দেখতে লাইগ্গন, একটু অনরা শেয়ার গরিবেন, যাতে এই চোর অক্কলরে শনাক্ত গরন যায়। যদি অনরা হনকিয়ে চিনিত ফারন, তাইলে অনরারে যথাযথ এক্কান উপযুক্ত সম্মানও গরা যাইবো। আর অনরা বেগ্গুন একটু সহযোগিতা গরিবেন, এই চোর অক্কলরে যাতে শনাক্ত গরন যায়। আর হনো মানুষর যে ব্যবসা প্রতিষ্ঠানত যাতে চুরি গরি ন ফারে, ভবিষ্যতে যাতে ইতারারে আইনর আওতায় আনন যায় এবং ইতারারে যাতে সামাজিকভাবেও ইতারারে শাস্তি দন যায়। অনরা একটু এই ভিডিও শেয়ার গরিবেন। এই যে যারগই বাইদ্দি যারা চোর আছে, ইতারা দরজা খুললে এবং এই চোরাইয়ে বেক কিছু ঢুকাইয়েনে টাকা পয়সা মোবাইল টোবাইল লইয়েনে দোয়ান কিন্তু হালি গরি দিয়েনে যারগই।